প্রিয় কামারি ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের MamaAgroBD চ্যানেলের পাশে আছেন অথবা থাকেন, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন অথবা কমেন্টে বলতে পারবেন যে এখানে মুরগি কিন্তু আমাদের অনেকটাই পাতলা দেখাচ্ছে, মানে অল্প অল্প দেখাচ্ছে, এরকম হয়তো আপনারা বুঝতে পারবেন। আগে আপনাদেরকে আমি বলে রাখি যে আমরা কিন্তু গতকালকে কিছু মুরগি বিক্রি করেছি। তো আপনারা জানেন ইতিমধ্যে বর্তমান বাংলাদেশে যে মুরগির খামারি যারা রয়েছে তাদের পরিস্থিতিটা কি রয়েছে, মুরগির দাম কিন্তু অনেকটাই কম, যেটা আমাদের কিন্তু আসলেই তেমন একটা লাভজনক দেখা যাচ্ছে না, সুবিধা হচ্ছে না। তো আমরা এখান থেকে কিছু সংখ্যক মুরগি বিক্রি করেছি আর কিছু আমাদের মধ্যে রয়েছে। তো অবশ্যই আমরা কিভাবে বিক্রিটা করলাম, কত টাকা দরে, সেটা আমরা আপনাদেরকে অবশ্যই বলবো। তবে আপনারা আমাদের MamaAgroBD চ্যানেলের চোখ রাখবেন, আমরা এখন কত টাকা বিক্রি করেছি অথবা কত পিস রয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে তথ্যটা জানাবো। তো আমরা বিক্রি করেছি 130, 100, না সরি, এর এখানে বিক্রি হয়ে যায় 320 পিস। তো আপনারা জানেন 900 পিস মুরগির মধ্যে আমরা বাকিটা রয়ে গেছে, কিছু মুরগি মারা গিয়েছে অসুস্থতার কারণে। তো এখানে যে বাচ্চাগুলো রয়েছে কিন্তু যে দেখেন, আমরা কিন্তু RRP কোম্পানির বাচ্চাগুলো এনেছিলাম। তো এখানে 44-43 দিন বয়সে কিন্তু আমরা মুরগিটা বিক্রি করেছি। তো এখানে ওজন এসেছে আপনার 20 পিসে 22 কেজি অথবা 23 কেজি এরকম ওজন এসেছে, গড়ে আপনার 1 কেজি প্লাস। তো অবশ্যই আপনাদেরকে আমরা একটা কথা বলবো, এই জাতের যে বাচ্চাটা আমরা এনেছি, যে খাদ্যটা খেয়েছি সেটা কিন্তু আমরা ব্রয়লারের খাদ্য দিয়েছিলাম, সেই জন্য ওজন একটু বেশি এসেছে, যে কারণে আমরা একটা মুরগি 1 কেজি প্লাস পেয়েছি। তো দর্শক, এখানে আমরা 212 টাকা কেজি দরে বিক্রি করেছি পাইকারি। তো অবশ্যই এখানে যে 1 কেজি প্লাস হয়েছে মুরগিগুলো, তো আমাদের তেমন কিন্তু লাভ আমরা দেখতেছি না। অবশ্যই আমরা যে বাকিগুলো রয়েছে সেগুলোর দামও কিন্তু মোটামুটি লাভজনক কিন্তু আমরা ভাবতেছি না। তো অবশ্যই খামারি ব্যবসাটা এরকমই, একবার লাভ একবার লস, একবার সমান সমান এরকমই। যদি আপনার কপালে ভালো থাকে তাহলে লাভ আসবে অবশ্যই ইনশাল্লাহ। পরবর্তীতে অবশ্যই আমরা চেষ্টা করবো যেন লাভ হয় সেরকম একটা ব্যবস্থা করে রাখবো। আর যেহেতু বর্তমান বাজার কন্ডিশন অনেকটাই খারাপ, সেই জন্য কিন্তু আমরা লাভজনক পাচ্ছি না। তো আমরা RRP কোম্পানির যে ব্রয়লার টাকা খাদ্য খাওয়ানো হয়েছে সেই জন্য কিন্তু দ্রুত ওজনটা এসে গিয়েছিল, যার কারণে আমরা 1 কেজি প্লাস করতে পেরেছি আপনার 43 দিন বয়সে।
তা আপনারা যদি এই দামটা, এই মূল্যটা অথবা এই এতটুকু কেজি বানাতে চান, তাহলে আপনারা আরআরপি খাদ্য অথবা প্রভিটার যে সুপার কালার বার্ট সেটা কিন্তু আনতে পারেন এখানে। তো আমরা এখন আমরা 43 দিনে যে এনেছি, অবশ্যই আমরা ব্রয়লার ছাড়া এটা সম্ভব হলো হয়তো হতো না, কিন্তু ব্রয়লার খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু ওজনটা এসে গিয়েছে। তো অনেকে আপনারা বলতে পারেন যে 43 দিনে কেমনে 1 কেজি আসে, সেজন্য আজকে আপনাদেরকে আমি বলে দিলাম, আমরা কিন্তু প্রভিটা কোম্পানির কালার বার্ট সুপার এনেছিলাম আর আমরা ব্রয়লার খাদ্য খেয়েছি, যার কারণে ওজনটা তাড়াতাড়ি এসেছে। যার কারণে আমরা খুব সতর্কর সাথে বাচ্চাগুলো লালন পালন করতেছি যাতে কোনো সমস্যা না হয়। তো অবশ্যই আমরা পুরো বিক্রি করার পর আপনাদেরকে জানাবো কত টাকা লাভ লস। অবশ্যই সত্য তখন সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।